Hello everyone, this is me Sharika. আজকে চলে গেলাম ঘুরতে, কারণ হচ্ছে আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। দেখতেই পারতেছেন ওয়েদারটা কত সুন্দর, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। তার জন্য ভাবলাম এই দিনটা কেন মিস করব, ঘোরাঘুরি করে নেই। কারণ হচ্ছে রোদে ঘুরতে খুব কষ্ট লাগে, যেহেতু আজকে ওয়েদারটা অনেক সুন্দর তার জন্য একটু ঘোরাই যায়। তো আজকে আমি চলে গেলাম বালু নদীতে। বালু নদীতে নৌকায় উঠলাম। নৌকাতে কিন্তু ঘুরতে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে বর্ষার দিনে নৌকায় ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, কারণ বর্ষার দিনে পানি থাকে প্রচুর, আর বর্ষা না থাকলে কিন্তু নদীতে পানি থাকে না, তার জন্য ঘুরেও মজা নেই। আমার যদি নদীর পাড়ে একটা বাড়ি থাকতো কত না ভালো হতো। এমন ভাগ্য খুব কম মানুষেরই আছে। তারপরেও আমি এখন যেমন আছি আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, কারণ হচ্ছে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। কখনো কোনো কিছু নিয়ে আফসোস করতে নেই, আর আমিও আফসোস করি না। যাই হোক, আমার এখন খুব ভালো লাগতেছে এই পরিবেশে। আমি পানি বারবার ধরতেছি, মানে কতটা যে শান্তি লাগতেছে বলে বোঝাতে পারবো না। আর আমি নৌকার উপরে শুয়ে পড়ছি, কারণ খুব ভালো লাগতেছে। একটু ভাপ নিতে চাইছিলাম গাইস, ভাপ নিতে পারিনি। সো এখন দেখতেই পারতেছেন ব্রিজের ওই পারে গিয়ে আবার এই পারে চলে আসতেছি, কারণ আমাদের সময় একদমই কম। যেহেতু আমি আধা ঘন্টার জন্য নৌকাটা নিছি, তো আমার তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে ঘুরতে হবে অ্যান্ড ভিডিও করতে হবে, টিকটক করতে হবে, অনেক কিছু কাজ আছে। তো আমাকে দেখতেই পারতেছেন ভিউটা এত সুন্দর আসছে। আর আমার ইচ্ছা করতেছে এইখানে যদি বাদাম খেতে পারতাম, ঝালমুড়ি খেতে পারতাম, তাহলে আরও অনেক ভালো লাগতো। এখানে কোনো খাবার নাই, সো যদি নদীর পাড়ে খাবার বিক্রি করতো তাহলে আমার মনে হয়েছে যে আরও একটু ভালো লাগতো। তো যাই হোক, ব্যাপার না, যেমন আছে তেমনই ঘুরবো। সো ঘুরলেই হইল, পাড়ে গিয়ে কিছু খেয়ে নিব। তো আমার ঘোরাঘুরি করা শেষ, আমার আধা ঘন্টা শেষ হয়ে গেছে। এখন ঘাটে যাচ্ছি। আর এই কস্তুরিগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, এগুলো দিয়ে অনেক খেলছি ছোটবেলায়। তো যাই হোক, এখন আমি নৌকা থেকে নেমে গেছি। আর এইখানে কিন্তু ঘাটে টাকা দিতে হয় ঘাটে উঠলে। নৌকায় ঘুরে কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ অলওয়েজ আমি বলি নৌকায় ঘুরতে আমার খুব ভালো লাগে। তারপর নৌকার ওই পাশে রাস্তার পাশে দেখলাম এই রাস্তাটা, তো খুব ভালো লাগতেছিল এই রাস্তাটা। আমি এর আগেও আসছি। আমার ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।